বাংলাদেশের সবচেয়ে বড় ভাসমান পেয়ারার বাজার ঝালকাঠিতে ঘুরতে গিয়েছিলাম আমি এবং বান্ধবী। তো আজকের ভিডিওতে দেখতে পাবেন আমরা ওখানে গিয়ে কি কি করেছিলাম, কোথায় কোথায় ঘুরেছিলাম, তাছাড়া ওখানে সাজেকে ছিল, মানে লাইট সাজেক ছিল। তো আজকের ভিডিওতে প্রচুর পরিমাণে মজা হবে। তারপরে ওখানে আমার কয়েকটা ফ্রেন্ড এসেছিল, ওদের সাথেও প্রচুর পরিমাণে দুষ্টামি ফাজলামি করেছিলাম। তো চলুন সবাই একবারে ঝালকাঠি পেয়ারা বাগান থেকে ঘুরে আসি। আসসালামু আলাইকুম, হে হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, আমিও ভালো আছি। তো প্রথমেই আমি এবং বান্ধবী রকেটের গতিতে আমার বাইক নিয়ে উঠতে উঠতে যাচ্ছিলাম হচ্ছে ঝালকাঠি পেয়ারা বাগানের দিকে। তো প্রায় 20 কিলোমিটার রাস্তা পাড়ি দেওয়ার পরে সামনে একটা সুন্দর ব্রিজ চোখে পড়লো। তো আমরা আবার এখানে কতক্ষণ দাঁড়িয়েছিলাম, মানে এখানে একটু আড্ডা দিচ্ছিলাম, রেস্ট নিচ্ছিলাম। আর চারদিকের পরিবেশটা তো দেখতেই পাচ্ছেন, এতটা পরিমাণে জোশ ছিল, মনে হচ্ছিল যে এই ব্রিজে আমরা থেকে যাই। আর আবহাওয়ার সাথে সে একটা লাগছিল, অস্থির একটা পরিবেশ ছিল ওখানে। তো আমরা ওখানে কতক্ষণ দাঁড়িয়ে আবারও যাচ্ছিলাম হচ্ছে পেয়ারা বাগানের দিকে। তো এইদিকের রাস্তাঘাটের অবস্থা তো দেখতেই পাচ্ছেন, প্রচুর পরিমাণে বাজে, মানে কোমর ব্যথা হয়ে যাবে এমন একটা অবস্থা। যদি আপনি 10 কিলো রাইড দেন ওখানে, আপনার হাত পা কোমর সব ব্যথা হয়ে যাবে। তো আমরা তো যাচ্ছিলাম হচ্ছে এই রাস্তা দিয়ে, বাট রাস্তার মানে ভিউটা সুন্দর, গ্রামের রাস্তা, চারিদিকে প্রচুর পরিমাণে গাছপালা, যেতে বেশ মজাই লাগছিল। তো প্রায় 1 ঘন্টা লেগেছিল আমাদের ওখানে যেতে। তো এখানে এসে তো বান্ধবী বলছিল এখানে একদমই ভালো লাগছে না, চল আমরা তাড়াতাড়ি পেয়ারার যে বাগানটা ওখানে যাব। বাট আমাদের আবার কয়েকটা ফ্রেন্ড আসবে ওখানে, যার জন্য একটু দাঁড়িয়েছিলাম। তো এদিকে আবার দেখলাম যে কয়েকটা ভাইরা প্রায় নৌকা ডুবিয়ে দিচ্ছিল, মানে মজা করছিল। তো আমি বান্ধবীকে বলছিলাম যে আজকে একটা কাজ করব, নৌকায় বসে তোকে ফেলে দেবো, মানে ওর সাথে মজা করছিলাম। তো ওকে তো একবারে ভয় দেখাচ্ছিলাম। তো আমি এবার চারদিকে একটু ঘুরছিলাম, ভিডিও টিডিও শুট নিচ্ছিলাম। মানে এখানের পরিবেশটা ওয়াও, জোস, just looking like a wow, wow and wow. তো ওখানে কিছুক্ষণ দাঁড়াতে না দাঁড়াতেই আমার ফ্রেন্ডরা চলে আসলো। আর এখানে দুটো সুন্দর নৌকা ছিল, ভাবছিলাম যে কোনটায় যাব কোনটায় যাব, তো একটা ভাড়া করে নিলাম। তো আমার বান্ধবী তো নৌকায় উঠি সেই খুশি, তার বেশ ভালো লাগছিল। তো আমাকে তো বান্ধবী বলছিল আমাকে আজকে প্রচুর পরিমাণে ভিডিও শ্যুট করে দিতে হবে। তো আমি একটু চারদিকের ভিডিও টিডিও শ্যুট নিচ্ছিলাম। আর ওটা হচ্ছে সেই ভাসমান ব্রিজ, মানে যেটা তো ফেমাস ঝালকাঠির ভাসমান ব্রিজ। মানে এখানে আসলে না ভাই যে কারোর মাইন্ড রিফ্রেশ হয়ে যাবে, এতটা পরিমাণে সুন্দর নদী, চারপাশে গাছপালা। তো এই দিকে আবার দেখলাম যে অনেক ভাইরা ডান্স করতে করতে আসছিল, আর আমাদের দেখি তাদের নাচনি আরও বেড়ে গেল, মানে বক্স টক্স বাজিয়ে উড়াধুরা ডান্স কাকে বলে। তো আমার তো ভাই এখানে এসে ফিল হচ্ছিল কিছুটা অ্যামাজন অ্যামাজন, মানে মনে হচ্ছিল আমি অ্যামাজন রেইন ফরেস্টে চলে এসেছি, এমন একটা অবস্থা। তো তারপরে ওখানের পেয়ারা বাগানের যে পার্ক, তো ওই পার্কে ঢুকে পড়লাম। তো টিকিট কিনে নিয়ে আমরা ঘুরতে ফিরতে শুরু করলাম হচ্ছে চারদিকে। তো এখানে প্রথমে ততটা মানুষ ছিল না, তো আমরা ঘুরছিলাম ফিরছিলাম, বেশ ভালোই লাগছিল। এখানে আবার রাস্তা করে দেওয়া আছে, এগুলো কাঠ বাঁশ আরও কি সব যেন দিয়ে বানিয়েছে।
তো যাচ্ছিলাম আর দেখছিলাম যে মানুষ আছে অল্প স্বল্প, বাট পরিবেশটা ভাই মাথা নষ্ট পরিবেশ। তো বান্ধবী তো বলছিল যে আয় আমার পিছে পিছে, আমি তোদেরকে এই জায়গাটা ঘুরিয়ে দেখাচ্ছি। তো আমি ওকে বলছিলাম ভাই তুই চিনিস, আমাকে কি ঘুরিয়ে দেখাবি। তারপরে তো উঠছিলাম হচ্ছে লাইট সাজেকে। এটাই হচ্ছে সেই লাইট সাজেক। আমি প্রথমে যে আপনাদেরকে বললাম সাজেকে যাব, তো দেখুন এখানে কীরকম একটা কাঠ বাঁশ দিয়ে সিঁড়ির মতো বানানো। মানে আমার বেশ ভয়ও লাগছিল ভাই এর, আর এই কাঠের অবস্থা একবারে নড়বড়ে ছিল। তো আমি তো ভয়ে ভয়ে কোনো মতে এখানে উঠে পড়লাম। তো এখানে উঠেই তো সেই লাগছিল, চারোদিকের পরিবেশটা এনজয় করছিলাম। তো তারপরে বান্ধবী আমাকে বললো আমাকে কয়েকটা ভিডিও শ্যুট করে দে, তো ওকে আবার কয়েকটা ভিডিও শ্যুট করে দিয়ে যাচ্ছিলাম হচ্ছে ওইদিকে। আর ওই হচ্ছে আমার দুইটা ফ্রেন্ড, তো ওরা তো একবার নিচে নেমেই প্যারা পাড়তে শুরু করলো। মানে এখানে হচ্ছে যে আপনি প্যারা খেয়ে যেতে পারবেন, বাট প্যারা নিয়ে যেতে পারবেন না। তো এখানে আবার এক দল লোক আসলো হচ্ছে বক্স বাজিয়ে টাজিয়ে, তারা ফ্যামিলি নিয়ে এসেছে। তো আমি বান্ধবীকে বলছিলাম কিরে ভাই এখানে তো আসলি, তো তোর কেমন লাগছে? ও বলছিল ভাই খুবই ভালো লাগছে, আমার তো মানে মনে হচ্ছে এখানেই থেকে যাই। তো আমি বললাম যে থাক তাহলে তুই ওখানে থেকে যাস। তো বান্ধবী তো এখানে দোল খাচ্ছিল আর বলছিল যে তোরা যেতে পারো, আমি এখানে থাকি। তো মজা করছিল আর কি। তো এখানে হচ্ছে এক মামা পেয়ারা বিক্রি করছিল। এই হচ্ছে সেই ভাসমান পেয়ারা বাজারের ফিল, মানে যার জন্য এখানে আসা। তো আমরা এদিক সেদিকে ঘুরছিলাম আর পরিবেশটা এনজয় করছিলাম। ঘুরতে ঘুরতে বেশ মজাই লাগছিল। এখানে আবার দেখছিলাম যে দুই ভাই পেয়ারা বিক্রি করছিল, বাট কথা হচ্ছে আমরা গাছ থেকে পেয়ারা যে ছিঁড়ে খাবো তাই তো পাচ্ছিলাম না। তো চারোদিকে খুঁজছিলাম হচ্ছে পেয়ারা, মানে পেয়ারা ছিল বাট ছোট ছোট পেয়ারা, ছিঁড়ে খাওয়ার মতো না। তো এই একটা গাছে দেখলাম যে মোটামুটি পেয়ারা ছিল। তো বান্ধবী বলছিল যে পেয়ারা খাবে, তো আমার এক ফ্রেন্ড তো গাছে উঠে পড়লো পেয়ারা পাড়তে। তো বান্ধবী আবার ওদিকে গাছ থেকে পেয়ারা ছিঁড়ছিল। তো ভাই বললো, এইখানের দোকানদার ভাই বললো যে এখানে অতটা ভালো পেয়ারা নেই, আপনারা সামনের দিকে গিয়ে ডান দিকের ওই সাইডে যেতে পারেন, মানে ওই দিকে পেয়ারা বাগানটার দিকে যেতে পারেন, ওখানে গেলে ভালো পেয়ারা পাবেন। তো আমরা আবার এই দিক থেকে যাচ্ছিলাম ভাই জঙ্গল টঙ্গলের মধ্যে দিয়ে, আমার তো বেশ ভয় লাগছিল। বাট ভয় লাগুক বা না লাগুক সেটা বড় কথা না, প্রচুর পরিমাণে এনজয় করছিলাম। এখানে এসে আবার দুটো পেয়ারা পেলাম মোটামুটি বড়। তো চারোদিকে ঘুরছিলাম ফিরছিলাম, প্রচুর পরিমাণে পেয়ারা গাছ ছিল, বাট তেমন একটা পেয়ারা পাইনি আমরা, দুঃখের কথা আর কি বলবো, কারণ পেয়ারা নাকি এখনো ততটা বড় হয়নি। তো ওখানে লোকজন আমাদেরকে বললো যে আপনারা কয়েকদিন পরে আসলে ঠিকই এখানে পেয়ারা পেতেন। তো ভাবলাম যে কয়েকদিন পরে আবার আসা যাবে। তো এখানে এসে আবার সাজেকে উঠছিলাম, এই ব্রিজটা দেখে তো আমার সাজেক সাজেকই মনে হচ্ছিল। তো তারপরে সাজেকের মাথায় উঠতে না উঠতেই দেখলাম যে কয়েকজন ফরেনার, এরা সেই আমেরিকা থেকে ঝালকাঠি পেয়ারা বাগান এক্সপ্লোর করতে এসেছে, ভাবা যায়। তো আমরা ওখানে অনেকক্ষণ ঘুরলাম ফিরলাম, আড্ডা দিলাম, প্রচুর পরিমাণে ঘোরাফেরা শেষে দুপুর হয়ে যাচ্ছিল। ভাবলাম যে এখন তো বরিশালে ব্যাক করা দরকার। তো আমরা আবার চলে আসলাম নৌকার কাছে। এখানে এসে তো আমরা নৌকায় উঠে পড়লাম। তো তারপরে আমরা নৌকায় উঠে আবার চারদিকের পরিবেশটা এনজয় করছিলাম। মানে আপনার হচ্ছে নৌকায় বেশি সুন্দর লাগবে, ওখানে ওঠার থেকে নৌকায় বসে চারদিকটা দেখতে বেশ সুন্দর লাগবে। আমার ঘোরার পরে ঠিক তেমনটাই মনে হয়েছিল। তো এখানে আবার যাচ্ছিলাম আর চারদিকের ভিডিও টিডিও শ্যুট নিচ্ছিলাম। তো বেশ মজা করছিলাম আমি এবং আমার ফ্রেন্ডরা।
বাট কথা হচ্ছে যে ভাই, যে পেয়ারা খেতে আসলাম সেই পেয়ারাই তো মন ভরে খেতে পারলাম না। তো ভেবেছি আবার পরে যাব কয়েকদিন পরে। তো এখানে আমরা রাস্তায় এসে আবার কতগুলো লেবু কিনে নিলাম। তো তারপরে আমার বন্ধুদেরকে বিদায় দিয়ে আমি এবং বান্ধবী এবার চলে যাচ্ছিলাম হচ্ছে বরিশালের দিকে, কারণ একবারে বিকাল হয়ে গিয়েছিল। এখন তো আমাদের বরিশালে ফেরাটা প্রচুর পরিমাণে দরকার। তো আজকে আমার ঝালকাঠি ভাসমান পেয়ারা বাজারের ছোট্টখাটো ভিডিওটি ছিল এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।